আপনি কি সকাল 6টার সময় ঘুম থেকে তুলে আপনার বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন? বাচ্চার উন্নতি করতে গিয়ে সর্বনাশ ডেকে আনছেন না তো? আজকের ভিডিওটা তাহলে আপনার জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আচ্ছা বলুন তো, আমরা আমাদের বাচ্চার জন্য প্রকৃতপক্ষে কি চাই? তাকে ক্লাসে ফার্স্ট করতে চাই, নাকি তার ব্রেনের প্রপার ডেভেলপমেন্ট সহ জীবনে তাকে প্রতিষ্ঠিত করতে চাই? যদি আপনি বলেন আপনি আপনার বাচ্চাকে শুধুমাত্র ক্লাসে ফার্স্ট করতে চান, তাহলে বলবো ভিডিওটা না দেখে চলে যান। আর যদি বলেন যে আপনি আপনার বাচ্চাকে জীবনে প্রতিষ্ঠিত করতে চান এবং প্রপারভাবে তার ব্রেনের ডেভেলপমেন্ট ঘটাতে চান, তাহলে বলবো আজকের সমগ্র ভিডিওটা কিন্তু আপনারই জন্য। আজকালকার বেশিরভাগ বাচ্চাদের যে কিন্ডারগার্টেন স্কুলগুলো হয় বা প্লে গ্রুপের যে স্কুলগুলো হয়, দেখা যায় সেই স্কুলগুলোর টাইমিং হচ্ছে সকাল 6টা 6:30 থেকে শুরু হয় এবং মর্নিং স্কুল হয়, এবং বাবা মারাও পাগলের মতন সেই স্কুলে বাচ্চাদেরকে দিয়ে দেন এটা ভেবে যে বাচ্চার ব্রেনের খুব ডেভেলপমেন্ট হচ্ছে এটাতে। অনেক ক্ষেত্রে দেখা যায় ছোট বাচ্চারা বিভিন্ন কারণে বাড়িতে তার বাবা মায়ের লাইফস্টাইলের সঙ্গে মানানোর জন্য হোক বা যে কোনো কারণেই হোক, তাদের ঘুমোতে ঘুমোতে কিন্তু 10টা 10:30 বা 11টা বেজে যায়। আজকাল খুব কম পরিবার এরকম আছে যারা কিন্তু 9টার মধ্যে বা 10টার মধ্যে পুরোপুরি ঘুমিয়ে পড়ে। বেশিরভাগ পরিবারই ঘুমোতে ঘুমোতে একটু রাতের দিকে হয়ে যায়। তাহলে যে বাচ্চাটা রাত্রিবেলা 11টা বা 11:30টায় ঘুমোচ্ছে, সেই বাচ্চাটা যখন 6টার সময় তাকে টেনে তুলে দেওয়া হচ্ছে ঘুম থেকে, তার ঘুমটা কি পুরোপুরি হলো? এটা একটু চিন্তা করে দেখুন তো। সবথেকে বড় কথা হলো এটাই যে ঘুম আমাদের ব্রেনের ডেভেলপমেন্টের জন্য প্রচণ্ড প্রয়োজনীয় একটি ফ্যাক্টর। বিশেষ করে যখন প্রশ্ন ওঠে বাচ্চাদের, তখন একটা শিশুর কিন্তু একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির থেকেও বেশি ঘুমের প্রয়োজন হয়। একটা শিশু যদি পার ডে 14 ঘন্টাও ঘুমোয়, সেটা তার জন্য খারাপ নয়। 12 থেকে 14 ঘন্টা ঘুমটাও তার জন্য কিন্তু পারফেক্ট, কারণ ওই সময়টা তার ব্রেনের বিকাশের সময় এবং তারা যতটুকু সময় জেগে থাকে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ থাকে। তো এই অ্যাক্টিভ বাচ্চাগুলোকে রেস্ট দেওয়ারও প্রয়োজন রয়েছে বেশি পরিমাণে। সেই কারণে একটি 3 বছরের বাচ্চা বা একটি 4 বছরের বাচ্চা যখন সকাল 6টার সময় স্কুলে যেতে চায় না এবং তার বাবা মা তাকে টানতে টানতে জোর করে ঘুম থেকে তুলিয়ে স্কুলে নিয়ে যায়, আসলে কিন্তু তারা তার ডেভেলপমেন্ট করে না, পক্ষান্তরে তার সর্বনাশ ডেকে আনে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাচ্চাগুলো স্কুলে গিয়ে সারাদিন ঝিমোচ্ছে, স্কুলের কোনো অ্যাক্টিভিটিতে তারা অংশগ্রহণ করতে পারছে না, অ্যাসেম্বলি হলে তাদেরকে জোর করে দাঁড় করানো হচ্ছে। এই সমস্ত অভিজ্ঞতা কিন্তু তাদেরকে ধীরে ধীরে পড়াশুনোর প্রতি বিমুখ করে তোলে। ভবিষ্যতেও কিন্তু পড়াশুনো জিনিসটা তাদের কাছে একটা বোঝা বলে মনে হয়। সব থেকে বড় কথা, এই সমস্ত কিন্ডারগার্টেন স্কুলগুলো যতই বলুক না কেন যে তারা চাইল্ড সাইকোলজি মেনটেন করে স্কুল করছে, প্রকৃতপক্ষে তারা কিন্তু বাচ্চাদেরকে প্রেশার দিয়ে বা তাদেরকে প্রেশারাইজ করে রাইমস মুখস্থ করায়, বিভিন্ন অ্যাক্টিভিটি করায়। অনেক সময় দেখবেন অনেক বাচ্চার ইচ্ছে করছে না অ্যাক্টিভিটি করতে, কিন্তু তাকে বাধ্য করা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাক্টিভিটিটা করতে। তো এই ক্ষেত্রে বাচ্চা যখন নিজে চাইছে না কোনো কিছু স্বতঃস্ফূর্তভাবে করতে, তাকে সেটা জোর করে করানো হচ্ছে, তখনই কিন্তু ধীরে ধীরে তার ব্রেনের ওপর একটা নেগেটিভ রিয়াকশন বা একটা নেগেটিভ চাপ পড়তে থাকে এবং একটা স্ট্রেস হরমোনের রিলিজ কিন্তু হতে থাকে, যেটা বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টের জন্য মোটেই ভালো না।
পক্ষান্তরে আপনারা বাড়িতে নিজের চোখের সামনে বাচ্চাকে রেখে তাকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে উৎসাহিত করতে পারেন। বাচ্চাকে বিভিন্ন ধরনের জিনিস নিজে নিজে করতে দিয়ে তার ভুল থেকেই তাকে শেখাতে পারেন। তার যদি মাটি নিয়ে খেলতে ইচ্ছা হয় তাকে খেলতে দিন, তার যদি জল নিয়ে খেলতে ইচ্ছা হয় তাকে খেলতে দিন, তার যদি বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে ইচ্ছা হয় তাকে করতে দিন। আপনার অগোছালো ঘর কিন্তু একদিন আপনি গুছিয়ে নিতে পারবেন, কিন্তু বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টের এই ফেজটা একবার চলে গেলে আর কিন্তু কোনোদিনও ফিরে পাবেন না। প্রকৃতপক্ষে একটি বাচ্চা স্বতঃস্ফূর্ত অ্যাক্টিভিটির দ্বারা যেটা শেখে সেটাই কিন্তু তার ব্রেনের প্রকৃত ডেভেলপমেন্ট ঘটায়। পক্ষান্তরে আমরা ছোটবেলা থেকে যদি বাচ্চাকে ক্লাসে ফার্স্ট করানোর জন্য ABCD, অ আ ক খ বা বিভিন্ন ইংরাজি রাইমস মুখস্থ করাতে থাকি, তাহলে তার ব্রেনের সেই স্বাভাবিক স্বতঃস্ফূর্ত যে বিকাশের ধারা সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয় এবং সেটা বাচ্চার ভবিষ্যতের জন্য কিন্তু মোটেই সুখকর হয় না। তো একজন গার্জিয়ান হিসেবে এবং 3 বছরের একটি বাচ্চার মা হিসেবে আমি বলবো, আমি কিন্তু আমার বাচ্চাকে বেলার স্কুলে পাঠাই, অর্থাৎ তার স্কুলের টাইম শুরু হয় হচ্ছে 9:30 10টা থেকে এবং সে খুব তাড়াতাড়ি স্কুল থেকে বাড়িতে চলেও আসে। এবং আজ পর্যন্ত আমি কোনো সময় আমার বাচ্চাকে হোমওয়ার্কের জন্য চাপ দিইনি, আমি ওর যে ব্যক্তিগত অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে কখনো বাধা দিই না, সে যা পারে তাই করে এবং নিজের মতন করে চলে। এই নিজের মতন করে চলাটা কিন্তু প্রকৃতপক্ষে একটা বাচ্চার বেড়ে ওঠার জন্য খুব প্রয়োজনীয়। হ্যাঁ, তার মধ্যে থেকেও আপনারা বাচ্চাকে ডিসিপ্লিন শেখাবেন, নিয়ম শেখাবেন, কোনটা করতে হয় আর কোনটা করতে নেই সেটার মধ্যে ব্যবধানকে হালকাভাবে বুঝিয়ে দেবেন। দেখবেন সে নিজে নিজে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কুড়ি থেকে একটি বিকশিত ফুলের মতো বেড়ে উঠছে। ক্লাসে ফার্স্ট করানোর চাপ দিয়ে কখনোই বাচ্চার নিজস্ব স্বতঃস্ফূর্ত বিকাশকে নষ্ট করে দেবেন না। ক্লাসে ফার্স্ট সবাই হয় না, কিন্তু জীবনের রেসে সবাই কিন্তু একদিন ফার্স্ট হয়ে যেতে পারে, সেই জন্য বাচ্চাকে তৈরি করুন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি, ধন্যবাদ।